হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR Design And Planning consultant এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি দোতলা একটি আবাসিক ভবনের, যার 1900 স্কোয়ার ফিট বিল্ডিংয়ের ছাদের কাজ চলমান। এখানে রিসেন্টলি আমাদের ঘূর্ণিঝড় রমেলের প্রভাবে কাজ স্থগিত ছিল এবং অনেক ঝড়ের কারণে ছাদের অনেক ধরনের ময়লা আবর্জনা হয়ে গেছিলো, সেগুলো আমরা পরিষ্কার করতেছি এবং এর সাথে সাথে কিছু রড চেকিং করা হচ্ছে প্রাইমারি, যে কোথায় ভুল ভাল রয়েছে বা কোথায় কিছু সংশোধন করতে হবে সেগুলো আমরা দেখতেছি। এখানে আমাদের এই ছাদে ওঠার পরে আমি কিছু বিমের কিছু ভুল দেখতে পাই, যে বিমের ভুলগুলো আমি মিস্ত্রি সাহেবকে বোঝাই দিয়েছি, এটি ঠিক করতে বলেছি। এবং আমি এখন বিমের এবং যে রিংয়ের এসএসসি রয়েছে সেগুলো আমি মেজারমেন্টগুলো দেখছিলাম, যেগুলো ঠিক ছিল। কিছু ব্লকিংয়ের কাজের প্রবলেম ছিল, সেগুলো আমি সলভ করতে বলেছি। তাই এখনও মোটামুটি 4-5 দিনের কাজ রয়েছে, যেহেতু আমাদের এই ঘূর্ণিঝড় এবং ঝড়ের কারণেই আমাদের কাজ স্থগিত ছিল, আবার কাজ স্টার্ট করা হয়েছে, সেগুলো বোঝাই দেওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে।